আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। বহু রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আজকের এই স্বাধীন ভারতবর্ষ। স্বাধীনতা দিবস উদযাপনে আট হাজার উনআশিটি কাপড়ের পতাকা দিয়ে সজ্জিত করে নজির সৃষ্টি করল পূর্ব মেদিনীপুরের ঐক্যবদ্ধ সংঘ। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা। রামনগর এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের র্যালিতে স্বাধীনতার শুভেচ্ছা জানানো হয়। নাচ গান আবৃত্তি কথা কলিতে মুখরিত ছিল ঐক্যবদ্ধ সংঘের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারেক ঐক্যবদ্ধ সংঘের স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠানে উপস্থিত থেকে ঐক্যের বার্তা দেন। সারাদিন ধরে বিভিন্ন কর্মসূচিও রয়েছে। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। সুসজ্জিত জাতীয় পতাকায় সাজানো হয়েছে গোটা এলাকা।
আমরা মোটামুটি ঐক্যবদ্ধ সংঘ, আমরা যেহেতু সবার মিলিত প্রচেষ্টায় আমরা এই সংঘটাকে গড়ে তুলেছি, সবার ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের এই সঙ্গে যারা মূলত সদস্য রয়েছেন একদম কচিকাঁচা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পর্যন্ত আমরা সব স্তরের মানুষকে রেখেছি এবং তাদের সম্পূর্ণ সহযোগিতা, তাদের আশীর্বাদকে পাথেয় করে আমরা এই পর্যন্ত এই ঐক্যবদ্ধ সংঘটাকে আমরা গড়ে তুলেছি। কাগজের পতাকাটা মানে কেমন একটা মানায়, অতএব আমরা যেহেতু সবই একটা মানে আধ্যাত্মিক বিশ্বাসী আর একটা যে কোনো মুনি ঋষিদের আমাদের এটা স্মরণ করে রাখার জন্য আমরা এই কাগজের পতাকাটাকে বাদ দিয়ে আমরা ওই কাপড়ের পতাকাটা করেছি। প্রতিনিয়ত আমরা বছরের পর বছর বাড়াতেই চেষ্টা করছি। গত বছর যেটা ছিল তার চেয়ে বাড়িয়েছি এবছরে, আবার সামনে বছর আবার স্বাধীনতা ধরো আশিতম হবে, তো সেখানেও আমরা এ করবো আর কি, বাড়াবো। আর।
সুদৃশ্যভাবে এই প্রাঙ্গণটাকে সাজিয়ে থাকি। আমরা এখানে দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা যতটা জাতীয় পতাকা আমরা ব্যবহার করেছি, কোনোটা একটাও কাগজের পতাকা নেই। প্রায় আট হাজারের উপরে প্রায় আট হাজারের উপরেই কাপড়ের জাতীয় পতাকা আমরা ব্যবহার করে থাকি এবং প্রত্যেক বছর একটি করে সংখ্যা বাড়তে থাকে। এবছর যদি আট হাজার উনআশি হয়ে থাকে, সামনে বছর হবে আট হাজার আশি। যেহেতু উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন, তাই আট হাজার উনআশিটি জাতীয় পতাকা রয়েছে। আগামী বছর হবে আট হাজার আশি জাতীয় পতাকা।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।